নমস্কার বন্ধুরা, সুপ্রভাত।
সকালের মতন আজকের সকালও মেঘলা ওয়েদার। দেখো সকাল থেকে মেঘলা রোদ মেঘলা রোদ করছে, আর উপরে উঠেছি তো হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে।
যমুনা টুডু ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের রেসিপিও আমার খুব সিম্পল। তাহলে বন্ধুরা চলো রেসিপিটা দেখে নিই। আর তার আগে একটা কথা, তোমরা যদি আমার লাইফ নিয়ে কিছু দেখতে চাও, যমুনা টুডু মান্ডি লাইফস্টাইল নামে আমার একটা চ্যানেল আছে, সেখানে গিয়ে দেখতে পারো।
এই গ্লাসে করে 2 গ্লাস চাল মেপে ভালো করে ধুয়ে ওভেনের মধ্যে জল দিয়ে বসিয়ে দেবো। আর এদিকে আলু সিদ্ধও দিয়ে দেবো, 1 চামচ নুন দিয়ে ঢেকে রেখে দেবো। আর এদিকে আমার ভাতটাও ফুটে গেছে আর আলুটাও হয়ে গেছে। তো ভাতটা এইভাবেই আমি নামিয়ে নেবো ফ্যান সমেত, আর ঢাকায় রেখে দেবো। আর এদিকে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে আর আলুটা দিয়ে দেবো, আর কিছু স্বাদ মতন নুন দিয়ে দেবো। তারপর ভেজে বাটিতে নামিয়ে নেবো। এদিকে কুঁদরি আলুও ভেজে নিচ্ছি, পটলও ভেজে নিচ্ছি। আর ভাতটা আমি এইভাবেই ফ্যান সমেত রেখে দিয়েছিলাম, তো এখানে পরিবেশন করছি। তো বন্ধুরা, আমার এই ফ্যান ভাতের ভিডিও বা রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আরও পারফেক্টভাবে ফ্যান ভাত দেখতে চাও তাহলে বা খেতে চাও তাহলে রাতে রান্না করে রেখে দেবে আর দ্বিতীয় দিন দুপুরে খাবে, দারুণ লাগবে। জয় হিন্দ, জয় ভারত।